বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? নতুন বাজেটে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। তো আমি তো পূর্বের অনেকগুলো ভিডিওতে বলেছি যে আপনি ট্যাক্স সহ বারোটি পণ্য আনতে পারবেন, আবার ট্যাক্স ছাড়া ছাব্বিশটি পণ্য আনতে পারবেন। তো আপনার প্রিয়জনদের জন্য এই এতগুলো জিনিস নেওয়ার পর কতটুকু ওজনের ব্যাগটা নিতে পারবেন এই ব্যাপারে কিন্তু আমি আগে কখনো বলি নাই। তা আজকে এই ব্যাপারটাই আপনাদের সামনে আমি শেয়ার করব যে দেখেন যে সবার জন্য ছোট ভাই বোন মা বাবা সহধর্মিণী সবার জন্য কিনতে কিনতে ব্যাগ হয়ে গেছে অনেক বড়। এখন এই এত বড় ব্যাগ নিয়ে আসার পর তো আপনি আর আরেক ঝামেলায় পড়বেন এয়ারপোর্টে। তো এখন কত কেজি পর্যন্ত আপনি আনতে পারবেন এই ব্যাপারটাও বলা আছে আমাদের আইনে। সেখানে বলা আছে বারো বছরের ঊর্ধ্ববয়সী কোনো যাত্রী বিদেশ থেকে আসার ক্ষেত্রে সে সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পর্যন্ত ওজনের একটা ব্যাগ বহন করতে পারবে। পঁয়ষট্টি কেজি ওজনের ব্যাগ বহন করতে পারবে। তবে ওই আইনেই আবার আরেকটা সুযোগ দেওয়া আছে, যদি কোনো যাত্রী তাদের ব্যক্তিগত ব্যবহার্য জিনিস, পরিধেয় বস্ত্র, বই, পড়াশোনার সামগ্রী এইসব জিনিসগুলো আনতে চায়, সেক্ষেত্রে পঁয়ষট্টি কেজির উপরে আরও পঁয়ত্রিশ কেজি সে নিজে ট্যাক্স ছাড়া নিয়ে আসতে পারবে। তাহলে আলটিমেটলি আপনি একশো কেজির মতো জিনিসপত্র আপনি ব্যাগেজে নিয়ে আসতে পারবেন। তো এখন কথা হচ্ছে যেহেতু বারো বছরের উপরে, তাহলে বারো বছরের নিম্নে যারা আছে, বারো বছরের নিচে যেই যারা আছে তাদের ক্ষেত্রে আইনে বলা আছে যে সে সর্বোচ্চ চল্লিশ কেজি পর্যন্ত ওজনের ব্যাগ বহন করতে পারবে। আর চল্লিশ কেজির ওজনের পরে অতিরিক্ত তাকে আর কোনো সুবিধা দেওয়া হয় নাই। যেহেতু বারো বছরের উপরদের ক্ষেত্রে পঁয়ষট্টির পরে আবার পঁয়ত্রিশ দেওয়া আছে, কিন্তু বারো বছরের নিম্ন বয়সী যারা আছে তাদেরকে সর্বোচ্চ চল্লিশ কেজি পর্যন্ত আনতে পারবে, এই পারমিশন দেওয়া আছে। চল্লিশের উপর কোনো জিনিস সে আনতে পারবে না। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের বিদেশি পাসপোর্টধারী কিছু যাত্রী আসে, তারা তাদের আসার সময় বিয়ার, স্প্রিট বা মদ জাতীয় এই জিনিস এক লিটার পর্যন্ত ট্যাক্স ছাড়া নিয়ে আসতে পারবে। তবে এখানে সতর্ক থাকতে হবে, যারা বাংলা বাংলাদেশি মানে দেশি পাসপোর্টধারী যারা আছে, মানে আপনারা যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই সুবিধার আওতায় পড়বেন না। এটা অনলি ফর যারা ফরেনার আছে, বিদেশি পর্যটক যাত্রী, তারাই শুধু এক লিটার পর্যন্ত স্পিরিট, বিয়ার এই জাতীয় জিনিস নিয়ে আসতে পারবে। তা আপনারা বিদেশ থেকে আসার সময় সুস্থভাবে আসবেন, সুন্দরভাবে আসবেন পরিবার পরিজনদের সাথে দেখা করার জন্য। এই আনতে গিয়ে যাতে এয়ারপোর্টে গিয়ে কোনো ঝামেলার সৃষ্টি না হয়, আর আপনার প্রিয় জিনিসগুলো আবার ওই কাস্টমস কর্তৃপক্ষ দেখা যাচ্ছে যে অতিরিক্ততা ওই জিনিসটা আনতে দেয় না, তখন একটা মন খারাপের ব্যাপার হয়। তো আপনারা এই আমার এই ভিডিওটা থেকে এই জিনিসটা অন্তত জানতে পারবেন যে আপনি কতটুকু পর্যন্ত জিনিস আনতে পারবেন আর কি কি আনতে পারবেন। তা আনার সময় এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।